হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের ভেদ থেকে বিগত বছরগুলিতে মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত কোশ্চেনগুলো এসেছে সেই কোশ্চেনগুলো নিয়ে। তার আগে তোমরা একটু দেখে নাও সরল ভেদ কি, ব্যস্ত ভেদ কি আর যৌগিক ভেদ কি। আর তোমাদের জানতে হবে ভেদের যে ধর্মগুলো হয় সে ধর্মগুলো নিয়ে। সরল ভেদ, এ ও বি যদি দুটি রাশি হয় তাহলে যদি বলে যে এ ও বি রাশি দুটি পরস্পর সরল ভেদে থাকে তাহলে হবে এ সমানুপাতিক বি, অর্থাৎ এর মান যদি বাড়ে বা এর মান যদি কমে তাহলে বি এর মান বাড়বে বা বি এর মান কমবে। অর্থাৎ বি এর মান উল্টো দিক থেকে যদি বলি তাহলে বলতে পারি সরল ভেদের ক্ষেত্রে বি এর মান যদি বাড়ে তাহলে এর মান বাড়বে, বি এর মান যদি কমে তাহলে এর মান কমবে। ব্যস্ত ভেদ হচ্ছে একই রকমভাবে এ ও বি রাশি দুটি যদি ব্যস্ত ভেদে থাকে তাহলে এ প্রপোর্শনাল টু হচ্ছে 1/b। এর অর্থ হচ্ছে বি এর মান যদি বাড়ে তাহলে এর মান কমবে। লিখে দিচ্ছি, বি যদি বাড়ে এ হচ্ছে কমবে, আর বি যদি কমে এ বাড়বে। হয়েছে? তাহলে সরল ভেদের ক্ষেত্রে আমরা পাচ্ছি বি এর মান যদি বাড়ে তাহলে এ এর মান বাড়ছে, বি বাড়ে তাহলে এও হচ্ছে কি বাড়ে, আর যখন কমবে বি এর মান কমবে তখন এও হচ্ছে কমবে। বোঝা গেল? ব্যস্ত ভেদের ক্ষেত্রে উল্টোটা, বি এর মান যখন বাড়ছে তখন এর মান কমছে, আর বি এর মান যখন কমছে তখন এর মান বাড়ছে। যৌগিক ভেদ কি? এ সমানুপাতিক বি হয়েছে, এটা হচ্ছে সরল ভেদ, আর এ সমানুপাতিক 1/c, এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক বা ব্যস্ত ভেদ। তাহলে যৌগিক ভেদ হচ্ছে এ সমানুপাতিক বি বাই সি, এই দুটো থেকে আমরা পাই যৌগিক ভেদ। বোঝা গেল? যদি বা এটা হচ্ছে যৌগিক সরল ভেদ আর ব্যস্ত ভেদ নিয়ে করলাম। একই রকম ভাবে যদি আমরা দেখি যে এ সমানুপাতিক বি আর এ সমানুপাতিক সি, তাহলে যৌগিক ভেদ থেকে আমরা পাবো এ সমানুপাতিক বিসি। বোঝা গেল? তাহলে এরপর হচ্ছে ভেদের ধর্ম। 1 নম্বর, যদি এ সমানুপাতিক বি হয় তাহলে বি সমানুপাতিক এ হবে। তাহলে এ সমানুপাতিক যদি বি হয় তাহলে বি সমানুপাতিক এ হবে। 2 নম্বর, এ সমানুপাতিক বি যদি হয় তাহলে না, আরেকটা হচ্ছে বি সমানুপাতিক যদি সি হয় তাহলে কি এ সমানুপাতিক বি আর বি সমানুপাতিক যদি সি হয় তাহলে হবে এ সমানুপাতিক সি। বোঝা গেল? একই আমরা সমানের ক্ষেত্রে যেমন জানতাম এরকম A is equal to B is equal to যদি সি হয় তাহলে আমরা বলতে পারি কি A is equal to C, বা এরকম ভাবেও তোমরা ভাবতে পারো, ধরো A is equal to B সমানের ক্ষেত্রে হয়েছে আর B is equal to C, এর মানে কি A is equal to B is equal to C, সেখান থেকে আমরা বলতে পারি A is equal to C. বোঝা গেল? ভেদের ক্ষেত্রেও একই রকম, যদি এ প্রপোর্শনাল টু বি আর বি প্রপোর্শনাল টু C হয় তাহলে এ প্রপোর্শনাল টু সি হবে। 3 নম্বর, এ প্রপোর্শনাল টু যদি বি হয় তাহলে A to the power n proportional to B to the power n, N এর মান যে কোনো ধনাত্মক সংখ্যা। তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে যে এই পাওয়ারগুলো সবসময় সমান হবে সমানুপাতির ক্ষেত্রে, যে কোনো সংখ্যা 2 3 4 এইভাবে যে কোনো ধনাত্মক সংখ্যা 3 হলো। এরপর দেখো 4 নম্বরে হচ্ছে এ প্রপোর্শনাল টু বিসি হলে বি প্রপোর্শনাল টু হবে সি বাই এ, বা C proportional to A by B. দেখো এটা যদি একটু ভেঙে তোমাদের বলি তাহলে বুঝতে পারবে। সমানুপাতিক থেকে আমরা সমান করছি, তাহলে একটা ধ্রুবক নিতে হবে k not equal to 0 হয়েছে। সমানুপাতিক থেকে সমান করার জন্য ধ্রুবক নিয়েছি কে। এখন এখান থেকে আমরা বি বের করতে চাইছি, তাহলে বি সমান হচ্ছে, বি সমান 1 by K into A by C. এই সমানটা সমানুপাতিক থেকে সমান, সমানুপাতিক থেকে সমান করার জন্য কে নিয়েছি, এখন এই কেটা যদি তুলে দিই তাহলে সমানুপাতিক পাবো, তাহলে B proportional to 1 by 1 by 1 by নয় সরি এ বাই সি। বোঝা গেল? একই রকমভাবে সি এর মান আমরা পাবো। তাহলে যদি এ প্রপোর্শনাল টু বিসি হয় তাহলে আমরা পাবো B proportional to A by C, আর হচ্ছে C proportional to 1 by sorry A by B. বোঝা গেল? এইভাবে আসছে। এরপর হচ্ছে 5 নম্বর। 5 নম্বর বলেছে যদি এ প্রপোর্শনাল টু বি হয় তাহলে এসি প্রপোর্শনাল টু বিসি। দেখো উভয় দিকে সি দিয়ে গুণ করা হয়েছে, আর কিছু না। সবসময় মনে রাখবে যে সমানুপাতিক থেকে সমান করার জন্য ধ্রুবক নিতে হবে, ব্যাস হয়েছে। এরপর সমান পেয়ে গেছি, উভয় পক্ষে গুণ করছি। দেখো এক পাশে উভয় পক্ষে সি দিয়ে গুণ করা হয়েছে। 6 নম্বর, এ প্রপোর্শনাল টু বি আর হচ্ছে সি প্রপোর্শনাল টু ডি যদি হয়, তাহলে বাম দিকেরগুলোর সঙ্গে বাম দিকে গুণ হচ্ছে, এটার সঙ্গে এটা গুণ, তাহলে এসি প্রপোর্শনাল টু বিডি হয়েছে। আর যদি ভাগ করি তাহলে আমরা পাবো A by C proportional to B by D, এটা বোঝা গেল। তাহলে কি পেলাম যে এ প্রপোর্শনাল টু যদি বি হয় আর সি প্রপোর্শনাল টু যদি ডি হয়, তাহলে এই দুটোর গুণফল আর এই দুটোর গুণফল মাঝখানে সমানুপাতিক থাকছে। একই রকমভাবে এ আর সি এর ভাগফল বি আর সি এর ভাগফল মাঝখানে সমানুপাতিক, বোঝা গেল। এরপর অঙ্কগুলো দেখে নাও। প্রথম কোশ্চেন, যদি এক্স প্রপোর্শনাল টু ওয়াই হয় তাহলে দেখো, এক্ষুনি তোমাদের বললাম যে এক্স প্রপোর্শনাল টু যদি ওয়াই হয় তাহলে ভেদের ধর্ম থেকে পাচ্ছি x to the power n proportional to y to the power n। এখানে মনে রাখতে হবে এন এর মানগুলো সবসময় সমান হবে, বোঝা গেল। এন যে কোনো ধনাত্মক সংখ্যা। তাহলে এখানে দেখো কোনগুলোর ক্ষেত্রে সমান আছে, এখানে 2 এখানে 2 সমান, এখানে 1 আছে 2 আছে সমান নয়, 3 2 আছে আর 2 3 আছে, ঠিক আছে। তাহলে অ্যান্সার হচ্ছে অপশান ডি, বোঝা গেল, অ্যান্সার হচ্ছে অপশান ডি। তাহলে ভেদের ধর্ম থেকে আমরা পাচ্ছি যদি এক্স প্রপোর্শনাল টু ওয়াই হয় তাহলে x to the power n proportional to y to the power n, তাহলে এন যে কোনো ধনাত্মক সংখ্যা হয়েছে। এখানে যে অপশানগুলো আছে সেগুলোর ক্ষেত্রে শুধুমাত্র সমান আছে অপশান ডিতে, x square proportional to y square. পরের কোশ্চেনে বলেছে a proportional to 1 by b square হলে সঠিক বিবৃতিটি হলো। এখান থেকে আমরা পাচ্ছি কি a proportional to 1 by b square, এটা দেওয়া আছে, বা এখান থেকে এ is equal to সমানুপাতিক থেকে সমান করছি, তাহলে কে নিলাম, k into 1 by b square. দেখো অপশানগুলো দেখে নাও, প্রতি ক্ষেত্রে হচ্ছে বি এর মান বের করতে হবে, বি আকারে আমাদের আনতে হবে, তাহলে b square is equal to k by a হয়েছে, বা বি সমান হচ্ছে plus minus root k by root a হয়েছে। এরপর দেখো বি সমানুপাতিক, তাহলে আমরা কি পাচ্ছি দেখো k not equal to 0, তাহলে রুট কেও not equal to 0, অতএব বি প্রপোর্শনাল টু পাচ্ছি 1 by plus minus root a হয়েছে। তাহলে বলেছে কোনটি সঠিক, তাহলে অ্যান্সার হচ্ছে অপশান ডি।
B proportional to 1 by plus minus plus minus root A. পরের question, A proportional to B, B proportional to 1 by C R C proportional to D হলে এ আর ডি এর মধ্যে সম্পর্ক। দেখো যেহেতু এখানে দেখো শূন্যস্থান পূরণ বলেছে, আমি তোমাদের পরে ডিরেক্ট বলে দিচ্ছি, আগে একটু কষে করাচ্ছি। দেখো সমানুপাতিক থেকে সমান, তাহলে কে নিলাম, এটা কে ওয়ান নিলাম ইন্টু বি। এখান থেকে আমরা বি এর মান পাচ্ছি, বি সমান হচ্ছে K2 into 1 by C R C সমান হচ্ছে K3 into D হয়েছে। এখন আমরা মানগুলো বসাচ্ছি এক এক করে। K2 C এর মান পেয়েছি, সি এর জায়গায় সি এর মান বসাচ্ছি, সি সমান হচ্ছে K3 into D. তাহলে পেলাম হচ্ছে K2 by K3 into 1 by D। এটা বি এর মান, বি এর মান এখানে বসাচ্ছি। দেখো K2 by K3, একটু অন্য ধ্রুবক নিয়ে নিলাম K4 into 1 by, এখান সাইডে লিখে দেবে। এটা যদি 2 নাম্বার কোশ্চেন থাকতো তাহলে এভাবে কষে কষে করতে। এখানে K4 equal to হচ্ছে K2 by K3, সাইডে একটু লিখে দিতে হবে সমান। এখন বি এর মান বসাচ্ছি K1 into B সমান পেলাম K4 into 1 by, দেখো K1 আর K4 দুটোই ধ্রুবক, তার জায়গায় একটি ধ্রুবক নিয়ে নিলাম K 1 by D। এখানে লিখে দিতে হবে K equal to হচ্ছে K1 into K4। এখন দেখো পেলাম হচ্ছে A is equal to K into 1 by D, অতএব A proportional to 1 by D, এটা হচ্ছে অ্যান্সার। এ আর ডি এর মধ্যে সম্পর্ক হচ্ছে এ প্রপোর্শনাল টু হচ্ছে 1 বাই ডি। পরের কোশ্চেন, কোন গোলকের ব্যাসার্ধ আর আয়তন ভি, আয়তন ভি হলে ভি প্রপোর্শনাল টু ড্যাশ। দেখো আমরা জানি গোলকের ক্ষেত্রে আয়তন সমান হয় 4/3 পাই আর কিউব। এখন দেখো 4, 3 আর পাই ধ্রুবক, এখান থেকে আমরা বলতে পারি V proportional to R cube, এটাই হচ্ছে অ্যান্সার। পরের কোশ্চেন, এ ও বি ব্যস্তভেদে আছে, অর্থাৎ A proportional to 1 by B ব্যস্তভেদে আছে, তাহলে A is equal A by B সমান হচ্ছে ধ্রুবক হবে। এটা সত্য না মিথ্যা বলেছে, সত্য না মিথ্যা হয়েছে। দেখো তাহলে আমরা কি পাচ্ছি? A is equal to K into 1 by B বা A B is equal to ধ্রুবক। কে হচ্ছে ধ্রুবক? এখানে দিয়েছে A by B is equal to ধ্রুবক, আমরা পেলাম A into B is equal to ধ্রুবক, তাহলে হচ্ছে মিথ্যা। পরের question, A proportional to B R B proportional to 1 by C এবং C proportional to 1 by না C proportional to D হলে A proportional to 1 by D হবে, এটাও সত্য না মিথ্যা? এটা তোমাদের এক্ষুনি করালাম, এটা হবে সত্য। এর আগের কোশ্চেনে আমরা করলাম যে এই সম্পর্কই দেওয়া ছিল, বের করতে বলেছিল যে এ আর ডি এর মধ্যে সম্পর্ক, তাহলে এ আর ডি এর মধ্যে আমরা সম্পর্ক পেলাম A proportional to 1 by D। তোমাদের রাফে একটু করে দিচ্ছি, দেখো এ প্রপোর্শনাল টু বি R B proportional to C, সেখান থেকে আমরা বলতে পারি A proportional to 1 by C, আর বলেছে সি প্রপোর্শনাল টু ডি, তাহলে A is equal to 1 by হয়েছে। পরের question, X proportional to Y Z R Y proportional to Z X হলে দেখাতে হবে জেড একটি ধ্রুবক, not equal to 0। প্রথম কাজ হচ্ছে সমানুপাতিক থেকে সমান করা, K1 Y Z, এখান থেকে ওয়াই ইকুয়াল টু হচ্ছে K2 Z x. এখন দেখো এখানে ওয়াই আছে, এই ওয়াই এর মান, ওয়াই এর যে মানটা এখান থেকে বসাচ্ছি, তাহলে পাচ্ছি কি K1 Y সমান হচ্ছে K2 Z into x হয়েছে, বা এখানে এক্স ইকুয়াল টু পেলাম। এখন দেখো এক্স এক্স কাটছে, বা ওয়ান is equal to হচ্ছে K1 into K2 into Z, বা Z is equal to 1 by K1 K2 হয়েছে। এখানে K1 K2 not equal to 0, অশূন্য ভেদ ধ্রুবক K1, আর এখানে K2 অশূন্য ভেদ ধ্রুবক, অতএব তাদের গুণফল 1 বাই তাদের গুণফল, সাপোজ আমরা যদি কে এর মান 2 ধরি, K1 এর মান ধরেছি 2 সাপোজ হয়েছে, আর K2 সমান ধরলাম 3, তাহলে তাদের গুণফল K1 K2, K1 K2 সমান হচ্ছে 6, তাহলে not equal to 0। আবার 1 বাই K1 K2 যদি আমরা ধরি 1 বাই K1 K2, তাহলে 1 by 6 not equal to 0, অশূন্য ধ্রুবক, তাহলে এটা হচ্ছে অশূন্য ধ্রুবক।
প্রমাণিত। এরপর question, x proportional to y R y proportional to z, z proportional to x, ভেদ ধ্রুবক তিনটির গুণফল। তাহলে প্রথমে আমাদের ভেদ ধ্রুবক তিনটি বের করতে হবে। এখান থেকে x is equal to k1 y বা ভেদ ধ্রুবকের মান বের করছি, k1 সমান হচ্ছে x by y, y is equal to k2 z বা k2 সমান হচ্ছে y by z। একই রকম ভাবে z is equal to হচ্ছে k3 x বা k3 is equal to হচ্ছে z by x। ভেদ ধ্রুবক তিনটির গুণফল, তাহলে k1 into k2 into k3 সমান হচ্ছে x by y into y by z into z by x। Z Z কাটছে, y y কাটছে আর x x কাটছে, সমান হচ্ছে 1। তাহলে ভেদ ধ্রুবক তিনটির গুণফল হচ্ছে 1 হচ্ছে অ্যান্সার। এরপর কোশ্চেনে বলেছে a proportional to b, a proportional to b, যখন a is equal to 2 তখন b is equal to হচ্ছে 14, a is equal to 5 হলে b এর মান নির্ণয় করো। তাহলে প্রথমে আমাদের বের করতে হবে ভেদ ধ্রুবকের মান। তাহলে a is equal to k into b, যখন বলেছে এর মান b তখন সরি এর মান 2 তখন b এর মান হচ্ছে 14, বা মান বসাচ্ছি এখন এর মান হচ্ছে 2, k এর মান বের করব, b এর মান হচ্ছে 14, বা k is equal to পাচ্ছি 2/14 সমান হচ্ছে 1/7। k এর মান আমরা পেয়ে গেলাম। অতএব সম্পর্ক কি পেলাম এ আর বি এর মধ্যে, a is equal to k এর মান বসাচ্ছি 1/7 ইন্টু বি, এটা হচ্ছে এ আর বি এর মধ্যে সম্পর্ক। এখন বলেছে এর মান যখন 5 তখন বি এর মান কত, এর মান 5 বসাচ্ছি, এর মান বসাচ্ছি 5 সমান 1/7 ইন্টু বি, বি এর মান বের করতে হবে, তাহলে বা বি is equal to হচ্ছে 35, বি এর মান হচ্ছে 35 অ্যান্সার। এরপর কোশ্চেনে বলেছে x proportional to y square এবং y is equal to 2a x is equal to a হলে দেখাতে হবে y square is equal to হচ্ছে 4ax। দেওয়া আছে x proportional to y square, তাহলে সমানুপাতিক থেকে প্রথমে সমান করছি, তাহলে x is equal to k into y square। এখন আমরা যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো বসিয়ে k এর মান বের করছি।
এক্স এর মান দেওয়া আছে এ, কে ইন্টু ওয়াই এর মান দেওয়া আছে দেখো 2a, তাহলে তার হোল স্কোয়ার, বা এ সমান হচ্ছে কে ইন্টু 4a square. এখানে দেখো এ কাটছে, তাহলে পড়ে থাকছে কি, এ পাশে থাকছে 1 আর এ পাশে থাকছে কি 4a into কে। কে এর মান আমাদের বের করতে হবে, তাহলে কে সমান হচ্ছে 1/4a। কে এর মান পেয়ে গেলাম। এখন আমরা বসাচ্ছি মান x is equal to k into y square. X is equal to k এর মান পেলাম 1/4a into y square, বা 4ax is equal to হচ্ছে y square, বা y square is equal to হচ্ছে 4ax। এটাই প্রমাণ করতে বলেছে, দেখো y square is equal to হচ্ছে 4ax, এটা হচ্ছে প্রমাণিত। পরের question, b proportional to a square এবং এর বৃদ্ধির অনুপাত দিয়েছে 2:3 অনুপাতে হলে বি এর বৃদ্ধির অনুপাত, এর বৃদ্ধি বলেছে, এর বৃদ্ধির অনুপাত দিয়েছে 2:3, এই অনুপাতে বৃদ্ধি পাচ্ছে। এ আর বি এর মধ্যে সম্পর্ক বলেছে B proportional to A square, সমানুপাতিক থেকে সমান করছি, তাহলে বি is equal to হচ্ছে কে ইন্টু এ স্কোয়ার হয়েছে। দেখো প্রথমে আমরা ধরে নিচ্ছি যে এর বৃদ্ধি, প্রথমে এর বৃদ্ধি 2:3 আছে, তাহলে অনুপাতকে আমরা এক্স ধরে নিচ্ছি 2x, তারপর দ্বিতীয় বৃদ্ধি হচ্ছে 3x হয়ে গেল। যখন প্রথম এর বৃদ্ধি হচ্ছে 2x, তখন বি এর মান আমরা পেয়ে যাবো এখান থেকে, কারণ এ আর বি এর মধ্যে সম্পর্ক দিয়েছে, তাহলে কে ইন্টু 2x এর হোল স্কোয়ার হয়েছে সমান x ইন্টু 4x square. তাহলে পেলাম কি বি, বি এর মানটা পেলাম কে ইন্টু 4x square. তারপর এর যখন দ্বিতীয় বৃদ্ধি হচ্ছে 3x, তখন বি এর মান আমরা পাচ্ছি একই রকম ভাবে কে ইন্টু এর জায়গায় বসাচ্ছি 3x, তাহলে 3x এর whole square, k into 9x square. তাহলে প্রথমে এর বৃদ্ধি যখন 2a হচ্ছে তখন বি এর যে মান পাচ্ছি k into 4x square, তারপর এর বৃদ্ধি যখন 3x হচ্ছে তখন কে এর মান পাচ্ছি আমরা না k into 9x square. তাহলে অতএব বি এর বৃদ্ধি হচ্ছে, বি এর বৃদ্ধির অনুপাত, এর বৃদ্ধির অনুপাত অনুপাত কি? K into 4x square is to k into 9 x square. K K কাটছে, 4 x square x square কাটছে, পড়ে থাকছে 4:9 হয়েছে। এটাই হচ্ছে কে এর অ্যান্সার। তো এই ছিল আজকের ক্লাস। আশা করি আজকের ক্লাসের কোশ্চেনগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে বা হোয়াটসঅ্যাপ করতে পারো। নাম্বার হচ্ছে 7797151981। তো আজ এই পর্যন্ত, তোমার সবাই ভালো থেকো, বাই বাই।